সেটাকে নষ্ট করতে পারবে, কিন্তু ওরা জানে না যে জুলাইতে যেরকম আমরা খালি হাতে বাস নিয়ে যেরকম রাস্তায় ছিলাম, আমাদের সেই জজবা এখনো আমাদের মধ্যে আছে। এবং আপনারা জানেন যে এই দায়িত্ব ছিল ইন্টারিম গভর্নমেন্টের। ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু ফেল করেছে, আমাদের যে বিচার সেটা নিশ্চিত করতে পারে নাই, আমাদেরকে রাজপথে থাকতে হচ্ছে। আমরা রাজপথে থেকেই এর জবাব দিব এবং খালি হাতে দিব। আমরা তাদের মতো আইন হাতে তুলে নিব না, আমরা তাদের মতো গান পাউডার ইউজ করবো না, আমরা তাদের মতো সহিংসতা করবো না, কিন্তু আমাদের যে জুলাইয়ের স্পিরিট, আমাদের শহীদদের যে জজবা, সেটাকে আমরা বুকে ধারণ করি এবং সেই শক্তিতেই আমরা আগামীকাল সারাদিন মাঠে থাকবো।
সেটা হচ্ছে তোমাদের জারুল আগে বলে গিয়েছে যে পৃথিবীর ইতিহাসে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন সফল হয় নাই যেখানে নেতা বিদেশে পালিয়ে গিয়ে বিলাসী জীবনযাপন করে আর দেশে থাকা নেতাকর্মীদেরকে আহ্বান জানায় রাস্তায় নেমে মার খাওয়ায়। যদি তোমাদের হেডম থাকতো, যদি তোমাদের নেতাদের হেডম থাকতো, তারা দেশ থেকে পালাই যেত না, তারা দিল্লি গিয়ে বসে থাকতো না। সুতরাং তোমার নেতার কিন্তু আখের গোছানো হয়ে গিয়েছে, তোমরা খাওয়া খাওয়া রাস্তায় নেমে মার খাও না। যারা হচ্ছে আওয়ামী লীগ করছে একসময় ফৌজদারি অপরাধ করছে, থানায় আসো, আত্মসমর্পণ করো, বিচারের মাধ্যমে শুদ্ধ হও। আর যারা ফৌজদারি অপরাধ করো না, তবে করে ভালো হয়ে যাও, বাংলাদেশের ভিতরে থাকো, সাথে থাকো, আমাদের সাথে থাকতে দাও। ধন্যবাদ।
চ্যালেঞ্জে আসুক খুনি হাসিনা এবং তার দোসররা যে ধরনের চ্যালেঞ্জে আমাদের সামনে নিয়ে আসুক, আমরা সেটার মোকাবেলা করবো একসাথে ইনশাআল্লাহ। এবং একই সাথে আরেকটা কথা এই ইন্টারিমকে বলতে চাই, ফ্যাসিবাদের যে রুট, যে মূল, সেই মূল আপনারা উৎপাদন উৎপাদন করতে আপনারা ব্যর্থ হয়েছেন। এজন্যই আমাদেরকে প্রতিদিন প্রতি রাতে মাঠে নেমে আসতে হয়। আমাদের অনেক গঠনমূলক কাজ করার জায়গা আছে। আমরা আপনাদের আহ্বান করব, ফ্যাসিবাদের যে মূল, সেই মূল ধরে উৎপাদন করার মাধ্যমে দেশের যেই মানবিক গঠন, সেই গঠনের জন্য আমাদেরকে সুযোগ করে দেবেন। নতুবা যেই জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে আপনারা সরকার গঠন করেছিলেন, তা সেই ম্যান্ডেটের জায়গায় আপনারা ব্যর্থ প্রতীয়মান হবেন। আমরা আজকে রাত এবং আগামী দিনগুলোতে সকলে রাজপথে থেকে আমরা খুনি হাসিনা এবং তার দোসর যারা এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ময়দানের কর্মী, আমরা দীর্ঘ সতেরো বছর ধরে ময়দানে ছিলাম। আমরা দীর্ঘ সতেরো বছর ধরে খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই করেছে। আমরা এই পুলিশ লীগ, গুন্ডা লীগের বিরুদ্ধে রাজপথে ছিলাম। এই দীর্ঘ সতেরো বছরে যারা পুলিশ লীগের প্রোটেকশনে মাঠে ছিল, তাদেরকে আজকে রাস্তায় নামতে বলছে। কোথায় খুনি লীগ, কোথায় গুন্ডা লীগ? মাঠের নাম। আমরা আছি তাদের প্রতিহত করার জন্য। অনতি বিলম্বে খুনি ফ্যাসিস্ট হাসিনা সহ তাদের সকল দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। যতবার লীগ আস্ফালন দিবে, ততবার জুলাইয়ের যোদ্ধারা এক হবে, ততবার আমরা রাস্তায় নামবো। সকলকে আগামী দিনগুলো।